আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি ইয়াসিন এন্টারপ্রাইজে। তো আপনাদেরকে কিন্তু আমরা খুব চমৎকার কিছু কুকিং সেট দেখিয়ে দিব দর্শক, যেটা নাকি লাইভ ওয়ারেন্টি পাবেন আপনারা, মানে আপনাদের জীবনে সাথে কিন্তু একদম বন্ধু হিসেবে কিন্তু আপনারা নিতে পারেন। আচ্ছা, তো ভাই কি দেখাবেন বলেন তো?
আজকে দেখাবো হচ্ছিল ভাই কিয়ামের সেভেন পিস সেট, যেটা হচ্ছে থ্রি প্লাই থাকবে, ঠিক আছে?
আচ্ছা
এটা হচ্ছে প্রত্যেকটা আপনার কিন্তু এরকম কার্টুন কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? শুরুতে হচ্ছে হলো আমরা প্রোডাক্টটা দেখাবো, পরে এটার সাথে কি কি গিফট পাচ্ছেন সেটা বলবো। সাথে কিন্তু আপনার হচ্ছে এই যে দেখেন ছয়টা গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, আচ্ছা
একটা খুতনি, একটা হচ্ছে এই যে কারি চামচ, একটা ডাবু, তারপর হচ্ছে আরেকটা হচ্ছে বড় খুতনি, এটা হচ্ছে আপনার এই যে রাইসের জন্য, আর এটা হচ্ছে আপনার এই যে ডুবো তেলে ভাজাভাজি করলে এটা দিয়ে তুলতে পারেন। এগুলা কিন্তু এই ছয় ছয়টা আইটেম থাকবে গিফট।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেভেন পিসের সাথে হচ্ছে এই ছয় পিস গিফট পেয়ে যাবেন, সাথে হচ্ছে হলো ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে।
মানে ফ্রি ডেলিভারি।
ফ্রি ডেলিভারি তো থাকছে, অগ্রিম এক টাকাও আপনার অ্যাডভান্স করতে হবে না, মানে ফুল বাংলাদেশে হচ্ছিল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
সো আসেন তো আমরা আজকে কি দেখাবো।
আচ্ছা আচ্ছা
আজকে দেখাবো হচ্ছিল এই যে কিয়ামের যে সেভেন পিসের সেট, যেটা সাথে হচ্ছিল যে ফার্স্টে দেখাচ্ছে হচ্ছে একটা রুটি তাওয়া, যেটা হচ্ছে আপনার তাওয়া মানে পিঠাটা হচ্ছিল ভাজার জন্য।
আচ্ছা, ওকে,
তারপরে হচ্ছিল একটা আছে ফ্রাই প্যান ভাই চব্বিশ সিএম এর, ঠিক আছে? সাথে হচ্ছিল আপনার গ্লাসের ঢাকনা পাবেন। তারপরে যেটা পাবেন এটা হচ্ছিল একটা কড়াই, অনেক সুন্দর একটা কড়াই। এটার ভিতরের শেপটা যদি একটা দেখাই, যে দেখেন চব্বিশ সিএম এর, ঠিক আছে? সাথে কিন্তু একটা ঢাকনা পেয়ে যাবেন।
আচ্ছা
তারপরে হচ্ছিল আসেন ভাই এই যে, তারপরে হচ্ছিল ক্যাসরোল ছাব্বিশ সিএম এর, এই যে ভিতরের অংশটা দেখেন ছাব্বিশ সিএম। এবং এই সেটটা মানে এই যে প্রোডাক্টটা আপনারা অনেকে যে টেনশনে থাকেন যে ইন্ডাকশনে হবে কিনা ইনফ্রারেডে হবে কিনা, আজকে বলতেছি এই সেটটা নিলে আল্লাহর দুনিয়ার যত চুলা আছে, ইন্ডাকশন বলেন, ইনফ্রারেড বলেন, মাটির চুলা বলেন, গ্যাস বলেন, সব চুলায় সাপোর্ট হবে, ঠিক আছে? মানে সব ধরনের চুলায় সাপোর্ট হবে।
আচ্ছা, ওকে,
একটু এই যে যদি দেখেন ভাই, একটু এই যে কাছ থেকে যদি দেখেন, এখানে কিন্তু সব অপশন দেওয়া আছে। এবং এটা যে কিয়ামের অথেন্টিক প্রোডাক্ট কিভাবে বুঝবেন, এই যে এখানে কিন্তু খোদাই করে প্রত্যেকটার মধ্যে কিন্তু কিয়াম লেখা আছে, ঠিক আছে ভাই?
আচ্ছা
এটা প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কিয়াম হচ্ছে হলো লেখা থাকবে। তো এটা হচ্ছে হলো চারটা প্রোডাক্ট, তিনটা ঢাকনা, এমনি হচ্ছে সেভেন পিস। সাথে কিন্তু আপনার হচ্ছে হলো ছয় ছয়টা গিফট পেয়ে যাচ্ছে, সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি, এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটার প্রাইসটা হচ্ছে হলো আগে আমাদের অনেক বেশি ছিল, আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব, মাত্র পাঁচ হাজার চারশো টাকায় থাকবে এই সেটটা। তো যারাই নেবেন তারা খুব দ্রুত করে আমাদের হচ্ছে হলো ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ফুল বাংলাদেশে একদম ঘরে বসে থেকে কিন্তু হোম ডেলিভারিটা নিতে পারবেন, ঠিক আছে? তো যারাই নেবেন একটু কষ্ট করে আমাদের এই যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা এই যে এই ঠিকানা চলে আসলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
ওকে, তো দর্শক আমরা খুব সুন্দর কিছু কুকিং সেট দেখলাম। তো আপনারা যারা আসন্ন রোজা উপলক্ষে আপনারা এই ধরনের কালেকশানগুলো নিতে চান, অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কিন্তু আপনারা ইনবক্স করবেন। আর আপনারা কিন্তু এই প্যাকেজটা কিনলে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এই ধরনের একটা স্পুন সেট কিন্তু গিফট পেয়ে যাবেন।
এই ছয়টা হচ্ছে গিফট পেয়ে যাবে।
তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।